আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব মুক্তিযুদ্ধ বিষয়ক দারুণ আপডেট সংবাদ রয়েছে MIS সংরক্ষণ, মুক্তিযোদ্ধাদের পরিবার এবং ওয়ারিশদের তথ্য। বাইশ অক্টোবর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে এই আপডেট নোটিশটি। জানিয়ে দিব বিস্তারিত। অবশ্যই সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণই দেখবেন, জানতে পারবেন সকল নতুন আপডেট। প্রথমেই উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে সকল বীর মুক্তিযোদ্ধার জীবিত মৃত পারিবারিক ওয়ারিশদের পিতামাতা, সন্তান, স্ত্রীর তথ্য ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম MIS এর সফটওয়্যারে সংরক্ষণের জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। MIS সফটওয়্যারে ওয়ারিশদের তথ্য সংরক্ষণ করার পদ্ধতি নিম্নরূপ। মুক্তিযোদ্ধার তথ্য প্রদর্শিত প্রত্যেক বীর মুক্তিযোদ্ধার তথ্যের তালিকার সর্বশেষ আইকন, বীর মুক্তিযোদ্ধার প্রোফাইলের ওয়ারিশ তথ্য। দুই নম্বরে উল্লেখ্য, জীবিত বীর মুক্তিযোদ্ধার ক্ষেত্রে পারিবারিক সনদ এবং মৃত বীর মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে ওয়ারিশ সনদ আপলোড করতে হবে। জীবিত ও মৃত ওয়ারিশ সদস্যদের তথ্য পৃথকভাবে এন্ট্রি করার অপশন রয়েছে, কপি সংযুক্ত। জীবিত সকল ওয়ারিশদের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র যাচাইপূর্বক ভেরিফাই করে ওয়ারিশদের তথ্য অন্তর্ভুক্ত করতে হবে। মৃত ওয়ারিশদের ক্ষেত্রে ওয়ারিশদের মৃত্যু সনদ, মৃত্যুর তারিখ অন্তর্ভুক্ত করতে হবে। সেক্ষেত্রে মৃত ওয়ারিশদের জাতীয় পরিচয়পত্র যাচাইয়ের প্রয়োজন নেই। সকল ক্ষেত্রে একাধিক ওয়ারিশদের তথ্য অন্তর্ভুক্ত করার সুযোগ রয়েছে। প্রসঙ্গত উল্লেখযোগ্য, ভাতাপ্রাপ্ত কোনো ওয়ারিশ মৃত্যুবরণ করলে তার তথ্য মৃত ওয়ারিশদের তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। তিন নম্বরে বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ কমিটির সদস্য সচিব হিসেবে ব্যবস্থাপক সোনালী ব্যাংক পিএলসি উল্লিখিত তথ্য এন্ট্রি করবেন এবং সভাপতি হিসেবে জেলা প্রশাসক উপজেলা নির্বাহী অফিসার অনুমোদন করবেন। চার নম্বরে বর্ণিত অবস্থায় ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম MIS এর সফটওয়্যার সকল বীর মুক্তিযোদ্ধা জীবিত মৃত ওয়ারিশদের তথ্যাদি আগামী দু মাসের মধ্যে অন্তর্ভুক্তি নিশ্চিত করে এ মন্ত্রণালয়কে অবহিত করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। আখিনুর জাহান নীলা সিনিয়র সহকারী সচিবের স্বাক্ষরিত নোটিশটিতে। সুপ্রিয় বন্ধুরা, এবারে দেখিয়ে দিচ্ছি ভিডিও স্ক্রিনে মুক্তিযোদ্ধার সংখ্যা এবং ধরন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে যেভাবে ওয়ারিশদের তালিকা যুক্ত করা হয় তারই একটি নমুনা। অবশ্যই ভিডিও স্ক্রিনে চোখ রাখবেন, আর অবশ্যই আপনারা উপজেলা ইউএনও অফিস অথবা আপনারা সোনালী ব্যাংক অফিসে যোগাযোগ করবেন কাঙ্ক্ষিত তথ্য পাওয়ার জন্য। এই ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট তথ্য। আরও আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের I T TV news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।